বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের পবিত্র আশুরা উপলক্ষে যে এখানে তবারকের যে আয়োজন করা হচ্ছে সেই আয়োজনটা আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি। আর এখানে যে মোনাজাতের মধ্য দিয়ে আমাদের তবারকটা বিতরণ শুরু হয়ে যাবে, সেটা আপনারা দেখতে থাকুন।
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
এই পাশ থেকে।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তো আলহামদুলিল্লাহ আমরা সকলেই দোয়া করব বাৎসরিকভাবে এই আশুরা উপলক্ষে যেই খানা পিনার আয়োজন করা হয় এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়, আমরা যারা গ্রামবাসী যারা চলে গেছে তাদের জন্য দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন যেন এই মহরমের খাতিরে তিনাদের কবরকে জান্নাতে উচ্চ মাকাম দান করেন। যারা ম্যানেজমেন্টে আছে আল্লাহ তাদেরকে যেন এগুলো রেগুলার এই কাজটি করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আই পরওয়ারদিগার আলম মাবুদ, আমরা মাগরিবের নামাজ আদায় করার পরে আল্লাহ তোমার মাঠের মধ্যে দাঁড়িয়ে সূরা ফাতিহা পাঠ করেছে, সূরা ইখলাস পাঠ করিয়েছে মাওলা। আল্লাহ তোমার হাবিবের সামনে দুরূদ পাঠ করিয়েছে মাওলা। আয় আল্লাহ, এর মধ্যে যে সওয়াবটুকু আছে সর্বপ্রথম আকাই নামদার তাজিদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে মাবুদ মাহে মুহররমকে উসিলা করে আশুরার দিন মাবুদ এখানে যে খানা পিনা আয়োজন করেছে মাবুদ এগুলো কবুল ও মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, এর মধ্যে যে হাদিয়া ঢুকেছে সর্বপ্রথম মাবুদ এই কবরস্থানে যারা শায়িত আছে মাবুদ তাদের কবরে এই সবটুকু পৌঁছিয়া দাও। আয় আল্লাহ, এই দোয়ার উসিলা করে মাবুদ এই খানা পিনার আয়োজনের উসিলা করে মাবুদ গ্রামের মুসল্লিয়ান মুরব্বিয়ান এখানে শায়িত আছে মাবুদ তাদের কবরকে তুমি রিয়াজুল জান্নাত বানায়া দাও। আয় আল্লাহ, অন্ধকার কবরকে আলোকিত বানায়া দাও। আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আপনার বন্ধুর সুপারিশ নসিব করিয়া দিও গো মাওলা। আল্লাহ, আশুরা উপলক্ষে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে মাবুদ গ্রামবাসী মাবুদ এই সমস্ত ভাইরা এই কাজটা প্রতি বছর করে, আয় আল্লাহ তাদেরকে মাবুদ এই কাজটা চালিয়ে যাওয়ার তৌফিক দান করিয়া দিও। আয় আল্লাহ, সুস্থ দান করিয়া দিও, কামাই রোজা বরকত দান করিয়া দিও। আল্লাহ, সর্ব অবস্থায় তোমার হুকুম মেনে চলার তৌফিক দান করিয়া দিও। আয় আল্লাহ, আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও। আয় আল্লাহ, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করিয়া দিও। আয় আল্লাহ, ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করিয়া দিও। আল্লাহ, মৃত্যুর সময় জবানে জারি করিয়া দিও বাহক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আমাদের খিচুড়ি বিতরণটা কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে, সবাই লাইন ধরে বসবে সেই অপেক্ষায় আমরা আছি এবং লাইন ধরার সাথে সাথে খিচুড়ি বিতরণটা শুরু হয়ে যাবে, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এখানে সবাই লাইন ধরে বসবে, তারপরে সবাইকে খিচুড়ি দেওয়া হবে, পর্যায়ক্রমে সবাই খিচুড়ি পাবে। আমাদের যে খিচুড়ি বিলানোর ইতিহাসটা একশো বছর দেড়শো বছর আগে থেকেই এই খিচুড়ি বিতরণটা শুরু হয়ে গেছে, সেটাই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি। আর আলো স্বল্পতার কারণে অনেক কিছু দেখানো সম্ভব হয় না। আর এই খিচুড়ি বিতরণ যে যে মহৎ উদ্দেশ্যে যে বিতরণ করা হয়, সে মহৎ উদ্দেশ্যটা জানি আল্লাহ হাসিল করে নেয়, সেটাই আমি এখানে সবাইকে দেখাচ্ছি। এবং এটার ইতিহাস অনেক আমাদের শিকড় থেকে শিখরে, সেই জিনিসটাও আমি আপনাদের দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ইয়ের মানুষেরা এই খিচুড়ি নেওয়ার জন্য এখানে আসে। আর এই খিচুড়ি যে খুবই সুস্বাদু এবং আনো মজাদার খাবার, সেটা আমি আপনাদের পর্যায়ক্রমে এবং দেখাচ্ছি ভিতরে কী ধরনের খিচুড়ি এখনো পর্যন্ত আছে। এই মুহূর্তে আমি কথা বলতেছি আমার খুব সিনিয়র ছোট ভাই বাংলা ট্যালেন্ট টিভির সাংবাদিক সাইদ আল মামুনকে। আমি সাইদ আল মামুনকে এই সম্বন্ধে এই খিচুড়ির যে একটা ফজিলত, খিচুড়ি যে বিতরণ করা হয় আমাদের যে দেড়শো বছরের ইতিহাস, সে সম্বন্ধে সাইদ আল মামুন কিছু বলবে।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে। মহরমের শুভেচ্ছা শুভেচ্ছা আজ দশই মহরম। তো এই ইতিহাস এবং ঐতিহ্য এই দশই মহরম উপলক্ষে আমরা যখন ছোট ছিলাম তখনও প্লেট বাইরেতে বাইরেতে খিচুড়ি নিতে আসতাম। তো আমাদের যারা আরো পনেরো বিশ বছরের বড় ভাই রয়েছে তারাও একই অবস্থায় প্লেট বাইরেতে বাইরেতে তারা খিচুড়ি নিতে আসতো।
এটি মহরমের সাথে সাথে আমাদের একটি ঐতিহ্য জড়িয়ে আছে, ঐতিহ্যবাহী রাজাপুর গ্রামে আপনারা দেখেছেন ইতিপূর্বে এই সেকান্দার বকসী পেজের মাধ্যমে বিকালবেলা বাতাসা দেওয়া হয়েছে, আর এখন চলছে কবরস্থানে মহরম উপলক্ষে এই খিচুড়ি। তো এটি আসলে সত্যি এটি মানে মানুষের ভিতরে একটি ভালোবাসা, এটি শুধু খিচুড়ি খাওয়াই নয়, এটি মানুষের সাথে সবার সাথে ভালোবাসা বন্ধন সৃষ্টি করে। তো এইভাবে এই খিচুড়ির জিনিসটা যুগে যুগে টিকে থাক।
আমি আর একটা প্রশ্ন করতে চাই, এই যে দশে মহরম যে আমাদের যে একটা সুখ ইমাম হাসান হোসেন রে যে ইয়াজিদরা যে নির্মমভাবে যে হত্যা করেছে, সেই দিবসটাকে উপলক্ষে সে তারা যে শহীদ হয়েছে সেটার উপলক্ষে আমরা যে মহরম মাসের যে দশ তারিখে যে কিছু আয়োজন করা হয়, আমরা চাই এই জিনিসটা ধারাবাহিকভাবে সবসময় থাকবে। আর এই ধারাবাহিকটা আমরা নেক্সট প্রজন্মের কাছে আমরা আরো ভালোভাবে আরো সাবলীলভাবে আমরা দিতে চাই।
চমৎকার সুন্দর কথা বলেছেন। খিচুড়ির পাশাপাশি আমরা এই দশই মহরম উপলক্ষে জানেন যে শহীদ হয়েছে, শহীদ কারবালা ইমাম হাসান হোসেন, আমরা একটা র্যালি করতে পারি। র্যালির মাধ্যমে আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে এই দশই মহরম উপলক্ষে তাজরিম যে র্যালি, সেই র্যালি বের হয়। আমরাও কিন্তু খিচুড়ির পাশাপাশি আমরা র্যালি বের করতে পারি এবং এই মহরমটাকে এইভাবে আমরা ধরে রাখছি। আরেকটি কথা বলতে চাই যে দশই মহরমের যে ঘটনাটি বললেন, সেই তখনকার সময়ে কিছু শত্রু ইসলামের এরা এখনো রয়েছে, এরা এখনো কিন্তু তারা মৃত্যু হয় নাই।
বিভিন্ন ধরনের যে বিভ্রান্তিমূলক যে তথ্য প্রচার করে আমাদের মধ্যেও যে আলেম সমাজে বা আমাদের মুসলমানের মধ্যেও নানান ধরনের যে ভাইরাস, ইহুদিদের বা ইয়াজিদদের যে ভাইরাস, তারা বিভিন্ন ধরনের ইসলামের যে অপপ্রচার করে, সেই ধরনের বা সে একটা মেসেজ আমার এই পেজের মাধ্যমে দিবে।
অনেক অনেক ধন্যবাদ। আমি চাই যে দশই মহরমের মাধ্যমে যে যারা সেই সময়ের ইহুদি ছিল, যে আমার আমার নবী এবং হাসান হোসেনের উপর যে তারা এইভাবে অত্যাচার করেছে, তারা এখনো রয়েছে, তারা নির্মূল হোক, এখান থেকে স্লোগান উঠুক এবং নতুন ভাবে মুসলমানরা জেগে উঠুক, এই প্রত্যাশা করছি।
আমার হাসান হোসেন,
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ভালো থাকবেন। আমি ভিতরটা আপনি একটু দেখাচ্ছি এখানে কি ধরনের পরিবেশ আর কি ধরনের আমাদের তোবারক এখনো পর্যন্ত আছে, সেই জিনিসটা আমি আমার পেজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে যে আমাদের এখানে যে সুশৃঙ্খলভাবে প্রতিটা যে অনুষ্ঠান হয়, সেই যে অনুষ্ঠানটা আমি আপনাদের দেখাবো। আর এখানে এখনো পর্যাপ্ত পরিমাণ আমাদের তোবারক আছে।
ইয়ে এই এনে কেরা এনে কেরা এই তুমি যে যেমনি দিতেছো তা পোলা পান যারা চাল টাল উঠাইছে তারা কি করবো? আর দিও না। এই এনে যাইবা লাগছে সমানে বুলে বুলে নিবা লাগছে ওই বাইরে থেকে। ওই যারা চাইল উঠাইছে কোথাও লাগবো।
এটি ওই বলটা দেওয়ার পর দিয়ে না।
রাকিব, এক মিনিট আসে। আমি এই মুহূর্তে আমি আমার আরেক ছোট ভাইয়ের সাথে কথা বলবো। তার বাপ দাদারাও এই জিনিসটার যে প্রধান যে ই ছিল, উদ্যোক্তা ছিল আজ থেকে দেড়শো বছর আগে, এমন একজন তাদের ফ্যামিলির লোকের সাথে কথা বলবো এইটার তাৎপর্য সম্বন্ধে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দশই মহরম যে আমাদের যে খিচুড়ি তবরকটা বিতরণ করা হয় ইমাম হাসান হোসেনের যে কারবালা মাঠে শহীদ হয়েছিল, সে সম্বন্ধে তুমি কিছু একটু সংক্ষিপ্ত আকারে কিছু বলবে।
আহ, আজকে আসলে আজকের দিনটা আসলে ইসলামের জন্য একটি পবিত্র দিন, পবিত্র আশুরা। আহ, ইসলামে একটা অনেক তাৎপর্য বহন করে আজকের এই দিনে। তো ঐতিহ্যগতভাবে আমাদের রাজাপুর গ্রামে আহ, প্রতি বছরের ন্যায় এই বছরেও খিচুড়ি আয়োজন করা হয়েছে। এই আয়োজনটা আসলে আমাদের পাড়ার ঐতিহ্যগতভাবে অনেক একশো দেড়শো বছরের পুরনো, তো সেই হিসাবে এখনো আমরা ধরে রেখেছি জিনিসটা। আহ, ইনশাল্লাহ গ্রামবাসীরা সবাই এখানে অংশগ্রহণ করে, আমরা আনন্দিত হই। আর যদিও আজকের দিনটি শোক দিন, আহ, তারপরেও খিচুড়ির মধ্যে আমরা যে মানুষকে এই মানুষকে হ্যাঁ হ্যাঁ মানব মানবতার জন্য এই সবাইকে খাবার বিতরণ করা হয়, সেই হিসাবে আমরা সেই সেই- সেভাবে আমরা শোক পালন করে থাকি।
সেবা, একটা মানবতার এটা। আর এই জিনিসটা হচ্ছে, এই খিচুড়ির মধ্যে কোনো ধনী গরিব, কোনো অসহায় মা, কোনো ভেদাভেদ নেই,
না না, কোনো ভেদাভেদ নাই, এখানে সবার জন্যই আমরা এটা করে থাকি, উন্মুক্ত।
উন্মুক্ত।
রাজাপুর, কহেলা, ইভেন আশে আশেপাশের গ্রাম থেকে অনেকে আসে, তো এবারও সেটার ব্যতিক্রম হয়নি এবং আনন্দ সহিত সবাই নিয়ে যাচ্ছে যে যার মতো।
আর আমরা এই ধারাবাহিকটা আমরা ভবিষ্যতেও আরো পর্যায়ক্রমে ভাবে আরো ব্যাপক পরিসরে দেখতে চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ছোট ভাইকে। আমাদের এখানে এখনো পর্যাপ্ত পরিমাণ তবরক রয়ে গেছে, আর বাইরেও মোটামুটি আমাদের প্রায় শেষ পর্যায়ে আছে এই তবরক বিলিটা, সেটাও আপনাদের মাঝে আমি তুলে ধরে দেখাচ্ছি।
ভুলগুলো ওগুলো দেন তো ভাই।
আচ্ছা,
খিচুড়ি শেষ।
এই মধ্যে আমাদের খিচুড়ি বিতরণ পর্ব সেটা মোটামুটি শেষ হয়ে গেছে। এখানে বিভিন্ন ধরনের মানুষেরা খিচুড়ি নিয়ে যাচ্ছে, সেটাই আমি এমনি তুলে ধরে আমার সেকান্দার বকসী পেজের মাধ্যমে তুলে ধরে দেখালাম। আর এই মুহূর্তে আমি এমনি কথা বলবো, তার লজ্জা পেয়ে সবাই ক্যামেরার সামনে কথা বলতে পারে না। ঠিক আছে, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সেকান্দার বকসী ফেসবুক পেজের সাথে থাকার জন্য। আপনাদের আমি এখন ছিলাম হচ্ছে রাজাপুর যে কবরস্থান ঈদগাহ প্লাস হলো জানাজার যে মাঠ, সে মাঠ থেকে আপনাদের লাইভে এনেছিলাম। আপনাদের লাইভে এখন থাকার জন্য আপনাকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর সবার রাত্রি ভালো কাটুক এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম আপনাদের সুন্দর সুন্দর কন্টেন্ট, সুন্দর সুন্দর ভিডিও আমি দিতে পারি। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো কন্টেন্টে, অন্য কোনো ব্লগে বা অন্য কোনো অনুষ্ঠান থেকে লাইভে আপনাদের আমি ভালো ভালো অনুষ্ঠান দিতে পারি। আল্লাহ হাফেজ।